নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো kali pujo স্পেশাল niramish pathar mangsho আর niramish খিচুড়ি, যা আমরা সাধারণত মন্দিরে বসে পুজোর পর ঠাকুরের ভোগ হিসাবে গ্রহণ করে থাকি। এখন অনেক মন্দিরে পাঠা বলি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই প্রসাদ হয়তো অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, কিন্তু এর যা মারাত্মক স্বাদ তা কিন্তু একদম ভোলার নয়। আজ আমি আপনাদের বাড়িতেই বানিয়ে দেখাবো এই দুটি রান্না, যা আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে বা আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। নিরামিষ পাঁঠার মাংস বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পাঁঠার মাংস, আর মাংসের পিসগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কাটিয়ে নিয়েছি। মাংসটা একবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ম্যারিনেটের জন্য মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ সর্ষের তেল, আর দেব দুই টেবিল চামচ টক দই। এবার সমস্ত কিছু মাংসের মধ্যে ভালো করে মেখে নেব। তারপর ম্যারিনেট হওয়ার জন্য মিনিমাম এক ঘন্টা রেখে দেব। যেহেতু আমরা বাড়িতে বানাচ্ছি, হাতে একটু সময় নিয়ে করা যাবে, তাই ম্যারিনেট করে রাখা। মন্দিরে যে রান্নাটা হয় তাতে কিন্তু ম্যারিনেট করে রাখার কোনো সময় থাকে না, মাংস কাটার সাথে সাথেই রান্না করতে হয়। এটা যেহেতু নিরামিষ মাংস তাই মশলাপাতির খুব একটা বেশি প্রয়োজন হবে না। এখানে আমি নিয়েছি পঁচিশ গ্রাম আদা। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। আর আগের থেকে আমি কিছুটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাশ্মীরি লঙ্কা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কাটাতে রান্নায় ঝাল হবে, আর কাশ্মীরি লঙ্কাটাই কিন্তু রান্নাটার রংটা ভীষণ সুন্দর হবে। শুকনো লঙ্কার কাশ্মীরি লঙ্কাটা আমি আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও নিয়ে নিলাম। আদার সাথে সামান্য পরিমাণ জল অ্যাড করে এই মশলাটা ভালো করে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমি সাইডে রেখে দেব। আরও একটা মশলা রেডি করে নেব, তাই একটা বাটির মধ্যে নিয়ে নেব এক চা চামচ হলুদ গুঁড়ো, নেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। এবার সামান্য পরিমাণ জল অ্যাড করে এই মশলাটার একটা পেস্ট তৈরি করে রাখছি। মাংসটা রান্না করার জন্য মশলা আমাদের রেডি। রান্না শুরু করার আগে শুকনো কড়াইতে আমি খিচুড়ির জন্য ভেজে নেব এক কাপ সোনামুগের ডাল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ডালটা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ডাল থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডালটা ভাজবো। যারা যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
এদিকে আমি নিয়ে নিয়েছি এক কাপ সোনা মসুর রাইস বা আতপ চাল। এই চালটা দিয়েই আমি আজকে খিচুড়িটা বানাবো। এদিকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি ভেজে রাখা মুগ ডাল, আর তার মধ্যে নিয়ে নিলাম চালটা। এবার জল দিয়ে ভালো করে দুই থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। চাল আর ডাল ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার মাংসটা করবার জন্য আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দেব দুটো তেজপাতা আর দেব গোটা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। রান্নার শুরুতেই তেলের মধ্যে যদি চিনি দেওয়া হয় তাহলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে গিয়ে রান্নার রংটা ভীষণ সুন্দর আসে। চিনিটা খুব ভালো করে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাংসটাকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। মাংসের মধ্যে যতক্ষণ না সুন্দর একটা কালার ধরছে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে ভাজবো। এইভাবে ভেজে যদি মাংসটা রান্না করা যায়, পাঁঠার মাংসের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, গন্ধটা চলে যাবে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে আমি মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা তিনটে টমেটো। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। টমেটো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো মশলার আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা শুকনো লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার সমস্ত মশলা মাংসের মধ্যে ভালো করে মিশিয়ে নেব আর মাংসটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মাংসটা খুব ভালো করে কষাবো। মাংস খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মাংস থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। মাংসের চারপাশে দেখুন কি সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চার কাপ গরম জল। গরম জলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ মাংসটা সেদ্ধ হতে বেশ অনেকক্ষণই টাইম লাগবে, তাই বেশ অনেকটাই আমি জল দিয়েছি। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঝোলটা একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না মাংসটা খুব ভালো করে সুসিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করব। ওইদিকে মাংস সেদ্ধ হোক, ততক্ষণ আমি বানিয়ে নেব খিচুড়ি। এদিকে আমি আরও একটা পাত্রে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। জল দেখুন ফোটা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চাল আর ডালটা। জলের মধ্যে চাল আর ডালটা দিয়ে আমি ঢাকা বন্ধ করে অর্ধেকটা সেদ্ধ করে নেব, তারপর ফিরে আসছি। চাল আর ডাল মোটামুটি আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের দেখাই, চাল আর ডাল মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এটা আরও একটু সেদ্ধ হোক, ততক্ষণে আমি আরও একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব বড় বড় করে ডুমো ডুমো করে কেটে রাখা তিন চারটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আমি এই খিচুড়িতে আর কোনো সবজি অ্যাড করব না, শুধু আলু দিয়ে খিচুড়িটা বানাবো। আলুটার আমি খোসা ছাড়াইনি, খোসা সমেত আলু রেখেছি। এই খোসা সমেত আলু যদি খিচুড়ির মধ্যে দেওয়া হয় খিচুড়ির স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। হালকা লাল করে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আবারও ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এই ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু এটাও নিরামিষ রান্না, তাই শুধু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর দেবো এক চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটোটা দেওয়ার পর মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষাবো। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি একটা ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। তাহলেই দেখবেন টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন টমেটো বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। একবার খুন্তি দিয়ে চেপে চেপে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দেব এক চা চামচ লবণ। আমি মশলার মধ্যে কিন্তু খুব বেশি হলুদ বা খুব বেশি লবণ দিইনি। এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন চাল, ডাল, আলু মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব খিচুড়ির জন্য রেডি করে রাখা মশলাটা। খিচুড়ির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এইরকমভাবে খিচুড়ি যদি আপনারা আগে বানিয়ে না থাকেন একবার হলেও বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। ঠিক যেরকম আমরা মন্দিরে খিচুড়ি খেয়ে থাকি সেই রকমই কিন্তু টেস্টটা আসবে। ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। এদিকে আমি একবার মাংসটা খুলে দেখে নিই যে মাংস ঠিকঠাক সেদ্ধ হলো কি না। একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আরও একটুখানি সেদ্ধ হবে, তাই আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। এদিকে খিচুড়িটা একবার দেখে নেব। খিচুড়ির ঢাকা খুলে আমি চেক করে নিচ্ছি যে চাল, ডাল, আলু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন চাল, ডাল, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পুজোর খিচুড়িগুলো দেখবেন একটু ঝোল ঝোল থাকে, মানে পাতায় ঢাললে সেইটা কিন্তু একদম গড়িয়ে চলে যায়। সেই রকম আমি করছি না, একটু থকথকেই করব। সবার শেষে আমি দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দেব এক চা চামচ ঘি। ঘি আর গরম মশলাটা খিচুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে দেব। ঘি আর গরম মশলা খিচুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ঢাকনা বন্ধ করে দু মিনিট রান্নাটা করব, তাহলে খিচুড়ির মধ্যে ঘি আর গরম মশলার ফ্লেভারটা খুব ভালো করে মিশে যাবে। দু মিনিট পর আমি ফিরে আসছি।
দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখুন খিচুড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর বের হচ্ছে। ঠিক যেরকম মন্দিরে খিচুড়ি হলে আমরা গন্ধ পাই দূর থেকেও, সেই রকমই গন্ধটা বের হচ্ছে। খিচুড়িটা আমি সাইডে রেখে দেব, তৈরি হয়ে গেল। এবার মাংসটা দেখে নেব মাংসটা কতটা সেদ্ধ হলো। মাংস মোটামুটি আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসছে। একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ঘি, আর দেব তিন চারটা চেরা কাঁচা লঙ্কা। নিরামিষ মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। যদি আপনারা ঝাল অপছন্দ করেন তাহলে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে আরও পনেরো থেকে কুড়ি মিনিট রান্নাটা করে নেব, তারপর ফিরে আসছি। পনেরো কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংস কিন্তু আমাদের সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। ঝোলের টেক্সচারটা শুধু দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ পাঁঠার মাংস আর খিচুড়ি। এই রকম নিরামিষ খিচুড়ি আর পাঁঠার মাংস খেতে কে কে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।